সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই সুস্থ এবং সুন্দর আছো। আজকের সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। আমরা শুরুতেই দেখে নেব আমাদের পাঠ পরিচিতি। আজকে আমরা কি নিয়ে কোথায় আলোচনা করব। তোমাদের আজকের পাঠে রয়েছে অধ্যায় দুই। তোমাদের আজকের এই ক্লাসটি হচ্ছে মুনাফার তৃতীয় ক্লাস, যেটির অনুশীলনী দুই পয়েন্ট এক। আমরা ইতিপূর্বে কিন্তু দুই দুইটি ক্লাস কিন্তু অলরেডি করে ফেলেছি। সেখানে আমরা লাভ ক্ষতি বা মুনাফা আমরা কিন্তু নিয়ে আলোচনা করেছিলাম এবং কিছু সমস্যা নিয়েও কিন্তু আমরা সমাধান করেছি এবং তোমাদেরকেও কিছু সমস্যা কিন্তু দেওয়া হয়েছে। তো গত শ্রেণীতে বা গত ক্লাসেও কিন্তু তোমাদেরকে আমি একটি শ্রেণীর কাজ পর কিন্তু আবার একটি বাড়ির কাজও দিয়েছিলাম, নিশ্চয়ই মনে আছে এবং সবাই বাড়ির কাজটি নিশ্চয়ই করে নিয়ে আসছো। তাহলে তোমরা সবাই বাড়ির কাজ আশা করি জমাও দিয়েছ। হয়তো অনেকে তোমরা বাড়ির কাজটি হয়তো বুঝতে কষ্ট হয়েছে বা করতে পারো নাই, এমনটি থাকতেই পারো, তোমাদেরও হতাশ হওয়ার কিছু নেই। চলো এবার আমি তোমাদেরকে করে দিই। তাদের আমরা এর আগে একটু দেখে নিই যে আমাদের আজকের শিখন অভিজ্ঞতা কি। শিখন অভিজ্ঞতা মোটামুটি আগেরটাই। আমরা এখন গত ক্লাসে বাড়ির কাজটি ছিল তোমাদের এইরকম যে তিরিশ টাকায় দশটি ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। এটি ছিল তোমাদের বাড়ির কাজ। কাজটা অনেকেই করেছো, যারা করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ, যারা করতে পারেনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা এবার একটু আমার সাথে মনোযোগ দিয়ে দেখো। দেখো এখানে তিরিশ টাকায় কয়টি? দশটি। পনেরো টাকায় বলা নাই, বলা হয়েছে সমান সংখ্যক। তিরিশ টাকায় দশটি দরে এবং পনেরোটি দরে, অর্থাৎ তিরিশ টাকায় একটা কিনলেও দশটি, আর কিছু কিনলেও পনেরোটি, কিন্তু বলা হচ্ছে যে সংখ্যায় কিন্তু সমানই কিনেছে। যে সংখ্যক কিনেছে দশ টাকায় তিরিশটি হিসাবে, মানে তিরিশ টাকা দশটি হিসাবে, আবার তিরিশ টাকায় পনেরোটি হিসাবে কিনে সে বিক্রয় করলো কয় টাকা? তিরিশ টাকায় বারোটি দরে সে সবগুলি বিক্রি করে দিল। এতে তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তা লাভ ক্ষতি হিসাব করতে হলে আমাদেরকে নিশ্চয়ই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য প্রয়োজন। তো এখানে বিক্রয় মূল্যটা বের করা সহজ, কিন্তু এখানে একটু ডিফারেন্ট আছে। যেহেতু এখানে সমান সংখ্যক বলেছে, আমাদের সমান সংখ্যকের হিসাব করে সেখান থেকে কিন্তু বের করতে হবে। তো এটি বের করার সহজ কৌশল হলো প্রথমে একটির দাম বের করো, যে দশটি এখানে ক্রয় মূল্য, এখানে তিরিশ টাকায় দশটি, তাহলে একটির ক্রয় মূল্য কত, এখানে একটির ক্রয় মূল্য কত, আমরা বের করে সেখান থেকে আমরা এখান থেকে আমরা একটা বিক্রয় মূল্য কত এটা যদি বের করতে পারি তাহলে কিন্তু আমরা পার্সেন্টেজ বের করতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। তাহলে এখানে দশটির আমরা প্রথমে এইটা হিসাব করি, দশটির ক্রয় মূল্য কত, দশটি কি কিনেছিল, দশটি কি কিনেছে কলা, তাই না? তাহলে দশটি কলার দশটি কলার বিক্রয় মূল্য, দশটি কলার বিক্রয় মূল্য কত, দশটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। দশটি কলার বিক্রয় মূল্য তিরিশ টাকা। আমরা এবার একটি কলার বিক্রয় মূল্য কত হবে, তাহলে তিরিশ ভাগ দশ সমান কয় টাকা, সমান হচ্ছে তিন টাকা। আবার কিনেছি কত, আবার লক্ষ্য করো পনেরোটি কিনেছে কত, পনেরোটি কলার বিক্রয় মূল্য ছিল কত, ওই তিরিশ টাকাই। অতএব এখান থেকে আমরা বের করবো একটি কলার বিক্রয় মূল্য কত, তাহলে তিরিশ ভাগ কত, পনেরো সমান কয় টাকা, দুই টাকা। ঠিক আছে, আমরা বের করে ফেললাম দুই টাকা। এখন অতএব এখানে কয়টি কলার দাম একটা, এখানে কয়টা একটা, তাহলে একটা যোগ একটা বা কয়টি কলা বা দুইটি কলার বিক্রয় মূল্য কত। দুইটি কলার বিক্রয় মূল্য আমরা যদি হিসাব করি তাহলে দেখো এখন কত আছে, তিন টাকা যোগ দুই টাকা বা কয় টাকা, বা হচ্ছে পাঁচ টাকা। তাহলে দেখো দুইটি কলার দাম বের হয়েছে। অতএব এখান থেকে আমরা বের করব কয়টি, একটি কলার। একটি কলার বিক্রয় মূল্য কত, তাহলে পাঁচকে কত দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে কত হয়, দুই দশমিক পাঁচ টাকা বা পাঁচ শূন্য দিতে পারো, আমি পাঁচই দিয়ে রাখলাম। এখন দেখো এইটা গেল একটি কলার গড়ে কেনা দাম। আবার আরেকটা ঘটনা ঘটেছে, বিক্রয় হয়েছে। এবার আবার আসো, আবার আবার কি আছে, আবার বিক্রয় মূল্য আছে কত, বারোটি, বারোটি কলার বিক্রয় মূল্য, বারোটি কলার বিক্রয় মূল্য কত? বারোটি কলা বিক্রি করছে কত টাকা? তিরিশ টাকা। সেই ক্ষেত্রে আমরা কি বলতে পারি? অতএব একটি কলার বিক্রয় মূল্য কত? তাহলে তিরিশ ভাগ বারো, তিরিশকে বারো দিয়ে ভাগ করো তাহলে কত হয়? তিরিশকে যদি বারো দিয়ে ভাগ করো তাহলে দেখবে তিরিশ ভাগ বারো, আমরা যদি একটু ভাগটা করে আসি, তিরিশ ভাগ বারো আমরা পাচ্ছি দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ টাকা। এখন আমরা একটা মজার বিষয় লক্ষ্য করো, এখানে একটি কলার, আমি যদি একটু কালারটা চেঞ্জ করে নিই, দেখো একটি কলার কি মূল্য? একটি কলার বিক্রয় মূল্য ছিল কত টাকা? দুই টাকা। একটি কলার বিক্রয় মূল্য ছিল, এইখান থেকে আমি বের করলাম কি, আমি বের করলাম একটি কলার গড়ে, দেখো এখান থেকে বের করেছি দুই পাঁচ টাকা, সেখান থেকে বের করেছিলাম দুই দশমিক পাঁচ টাকা, একটি কলার গড়ে কি ক্রয় মূল্য। আবার বেচতে যে দেখছি কি যে একটি কলার বিক্রয় মূল্য কত বের হচ্ছে? দুই দশমিক পাঁচ টাকা। এতে কি বোঝা গেল যে আমার কেনা দামও যা গড়ে বিক্রয় মূল্য তাই। তাহলে কেনা দাম এবং বিক্রয় দাম যদি সমান হয় তাহলে আমরা কি শিখেছিলাম প্রথম ক্লাসে একটু মনে করো, সেখানে লাভ ক্ষতি কোনটা হয়েছে? কোনোটাই হয় নাই। গুড। তাহলে আমরা বলতে পারি এখানে লাভ বা ক্ষতি কিছুই হয়নি। আশা করি তোমরা তোমাদের বাড়ির কাজটি এভাবেই তোমরা কি করেছ, এনজয় করেছো, তাই না? গুড। তাহলে আমাদের বাড়ির কাজ শেষ হলো। এবার চলো আমাদের আজকের শ্রেণীর কাজ। আজকের শ্রেণীর কাজটি কি আছে? একটি ছাগল আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো। ভালো করে খেয়াল করো, ছাগলটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? আমাদের কিন্তু ছাগলের ক্রয় মূল্য জানা নেই, শুধু কি দেওয়া আছে আট পার্সেন্ট ক্ষতি হলে, মানে বিক্রয় করেছে আট পার্সেন্ট ক্ষতিতে, আর যদি ছাগলটি আরও আটশো টাকা বেশি বিক্রয় মূল্য, মানে বিক্রয় মূল্য যদি আরও আটশো টাকা বেশি হতো তাহলে তার লাভ হতো আট পার্সেন্ট। তাহলে ছাগলটির ক্রয় মূল্য মূলত কত? আমরা যদি একশো টাকা নিয়ে হিসাব করি তাহলে কি হয়? ছাগলটির ক্রয় মূল্য একশো টাকা ধরে যদি হিসাব করি তাহলে আমরা বলতে পারি আট পার্সেন্ট ক্ষতিতে একশো টাকার বিক্রয় মূল্য, তাহলে আট পার্সেন্ট ক্ষতি, আট পার্সেন্ট ক্ষতিতে, আট পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? তার বিক্রয় মূল্য কত হবে? তার বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ আট বা কত টাকা? বিরানব্বই টাকা। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে বিরানব্বই টাকা। আবার আবার আট পার্সেন্ট যদি কি হয়, আবার আট পার্সেন্ট লাভে, আবার আট পার্সেন্ট লাভে কি দাঁড়ায়? ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য একশো টাকা হলে এর বিক্রয় মূল্য কত হবে? এর বিক্রয় মূল্য হবে কত? একশো যোগ আট বা একশো আট টাকা, একশো আট টাকা। বিষয়টি ক্লিয়ার? তাহলে একশো আট টাকা যদি হয় তাহলে আগের চেয়ে বিক্রয় মূল্য কত বেড়ে গেল? আমরা সেটি বের করি। তাহলে বিক্রয় মূল্য পূর্বাপেক্ষা বেশি, বিক্রয় মূল্য পূর্বাপেক্ষা বেশি কত? পূর্বাপেক্ষা বেশি কত হলো? তাহলে একশো আট বিয়োগ বিরানব্বই বা কত বলতে পারে? তাহলে আট বিরানব্বই আট বাদ দিলে ছয়, হাতে থাকে এক, আট নয় আছে দশ, ষোলো টাকা। তাহলে দেখলাম ষোলো টাকা কি হচ্ছে বেশি। তাহলে ষোলো টাকা যদি বেশি হয় সেই ক্ষেত্রে আমরা এখন কি বলতে পারি যে ষোলো টাকা যেহেতু বেশি হয়ে গেল, বিক্রয় মূল্য পূর্বাপেক্ষা ষোলো টাকা বেশি, তাহলে এখন বলছে কত? ষোলো টাকা বেশি হলে বিক্রয় মূল্য আট পার্সেন্ট লাভ হতো, তাহলে তার ক্রয় মূল্য কত? এখন দেখো এই যে ষোলো টাকা বেশি হলো, এতে আমার দেখো ক্রয় মূল্য কত ধরা ছিল? ক্রয় মূল্য কিন্তু উভয় ক্ষেত্রে আমরা একশো ধরেই হিসাব করেছিলাম, তাই না? তাহলে ক্রয় মূল্যটা কত? একশো টাকা। অতএব আমরা এখন খুব সহজে করে ফেলতে পারি যে ষোলো টাকা বেশি বিক্রয় হলে বেশি ষোলো টাকা বেশি বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হয় কত টাকা? ক্রয় মূল্য হয় একশত টাকা। ক্রয় মূল্য হয় একশো টাকা। অতএব এক টাকা বেশি হলে বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে একশো ভাগ ষোলো। আর যদি বিক্রয় মূল্য আমার কত টাকা বেশি আছে? আটশো টাকা যদি বেশি হয়, আটশো টাকা বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে একশো গুণন বেশি হবে না, তাহলে কি দিয়ে গুণ দিয়ে বের করতে হবে, ভাগ ষোলো। পাঁচশো লং কত? আশি। শূন্য পঞ্চাশ সমান আমরা যদি গুণ করি পাঁচের পরে শূন্য কয়টা? তিনটা। তাহলে আমরা বলতে পারি পাঁচ হাজার টাকা। তাহলে দেখো এরকম যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্ষতিতে লাভে দেওয়া থাকে এবং বিক্রয় মূল্য বেশি দেওয়া থাকে, সেই অঙ্কগুলি আমরা কিভাবে করব? আমরা কিন্তু এইভাবে করব। আরও ভাবে করা যায়, আমরা সেটি পরবর্তীতে দেখব যখন আমরা আরও কিছু নিয়ম শিখব, সেই নিয়ম দিয়েও কিন্তু এগুলোকে সহজভাবে করা যায়, আমরা সেইভাবেও দেখব। তো যাই হোক, আশা করি তোমরা এই সমস্যাটির সমাধান বুঝতে পেরেছ। তো এখানে দেখো যে বিষয়টি, সেটি তোমাকে ভালো করে খেয়াল রাখতে হবে। আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, আর যদি ছাগলটি আরও কত টাকা, আটশো টাকা যদি বেশি মূল্যে বিক্রয় করা হতো তাহলে সেখানে আট পার্সেন্ট লাভ হতো। এই জন্য আমরা কি করেছি, আট পার্সেন্ট ক্ষতিতে একটা হিসাব করেছি কয় টাকার উপর, ক্রয় মূল্য কিন্তু একশো টাকার উপর। একটু বিষয়টা খেয়াল করো, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হয় তখন? তখন কিন্তু হয় বিরানব্বই টাকা। আবার আট পার্সেন্ট যখন লাভ হলো তখন ওই ক্রয় মূল্য একশো টাকার উপরে হিসাব করে দেখো বের করলাম যে ক্রয় মূল্য তার বিক্রয় মূল্যটা কত, বিক্রয় মূল্য দেখা গেল একশো আট টাকা। তাহলে আগের চেয়ে বেশি বিক্রয় মূল্য হয়েছে, সেটা কত বেশি হয়েছে দেখা গেল যে বিয়োগ করে পেলাম পূর্বপক্ষ বেশি বললাম ষোলো টাকা। তার মানে কি, ষোলো টাকা যদি বেশি বিক্রয় করা হয় তাহলে ক্রয় মূল্য হবে কত টাকা? একশো টাকা। আর আমার দেওয়া আছে কত? আটশো টাকা। তাহলে এক টাকায় কত, আটশো টাকায় কত বের করবো, বাস হিসাব আমার শেষ। আশা করি তোমরা বিষয়টি সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং তোমরা এইভাবেই করবে। তাহলে চলো এবার আমরা একটু সামনের দিকে যাই। এবার তোমাদের জন্য হয়তো একটি শ্রেণীর কাজ। দেখো শ্রেণীর কাজটি কিন্তু সেম অঙ্কই দেওয়া আছে, শুধু কিছু সংখ্যাগত পরিবর্তন আছে।
তাহলে আশা করি এই অঙ্কটি নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। একটি ছাগল দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও চারশো পঞ্চাশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এখন একটা কথা আছে, তুমি যদি ক্রয় মূল্য ধরে হিসাব করো তাও কিন্তু হবে। সবচেয়ে সোজা শতকরা দেওয়া আছে, শতকরা ক্রয় মূল্যটাকে একশো টাকা ধরে নিয়ে যদি করো তাহলে কিন্তু বেশি সহজ পাবে। এই জন্য তোমাকে কি করতে হবে, যে ছাগলটির ক্রয় মূল্য তোমাকে ধরতে হবে কত, যে ছাগলটির ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে দশ পার্সেন্ট লাভ হলে তার বিক্রয় মূল্য কত, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত, দশ টাকা কম, তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিয়োগ দশ, হিসাব করে লেখো এত টাকা। আবার একইভাবে আসো, কয় পার্সেন্ট লাভ, ফাইভ পার্সেন্ট লাভ। তো ফাইভ পার্সেন্ট লাভ করতে হলে তোমাকে ফাইভ পার্সেন্ট লাভে তুমি হিসাব করবা, তাহলে কার উপর, ওই যে একশো টাকার উপরে, যেহেতু পার্সেন্ট দেওয়া আছে আমরা একশো টাকা ধরেই করবো। তাহলে একশো টাকা যদি আমার ক্রয় মূল্য হয়, ফাইভ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট লাভে এর বিক্রয় মূল্য কত হবে, একশো যোগ পাঁচ বা একশো পাঁচ টাকা। ওকে, এখন বিক্রয় মূল্য পূর্ব থেকে বেশি হলো না কম হলো সেটি একটু দেখো। যদি বেশি হয় তাহলে লাভ হবে, যদি কম হয় তাহলে ক্ষতি হবে, তাই তো? এইভাবে তোমরা কি করবা, লাভ যেহেতু বেশি বিক্রয় মূল্য পাওয়া গেল, বেশি কত টাকা, এত টাকা বেশি হলে তার ক্রয় মূল্য কত ধরবা, যেটা হিসাব করলে এক টাকা হলে কত আর এত টাকা হলে কত। আশা করি তোমরা এখন করতে পারবে নিশ্চয়ই। তাহলে শুরু করো, তোমরা দেরি না করে তোমাদের অঙ্কটি ঝটপট শেষ করে দাও। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের শ্রেণীর কাজ শেষ হয়েছে। এবার তোমাদের জন্য রয়েছে মূল্যায়ন। দেখি এবার তোমাদের জন্য মূল্যায়নে কি আছে। আমরা যা শিখেছি, এবার দেখো তোমাদের জন্য কিছু প্রশ্ন দেওয়া আছে। বলা হচ্ছে এরকম যে নিচের তথ্যগুলোর আলোকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এক এবং দুই। দুইটি প্রশ্ন এখানে করা হচ্ছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, তার আগে কিছু উদ্দীপক দেওয়া আছে। দেখো উদ্দীপকে কি দেওয়া আছে। একটি বেড আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বেডটি আরও দুইশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। দেখো সেম অঙ্কই কিন্তু আবার এখানে তোমাদের কাছে দেওয়া আছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে খুবই সিম্পল, উপরের তথ্যের উভয় বিক্রয় মূল্যের পার্থক্য কত? উভয় বিক্রয় মূল্যের বিক্রয় মূল্যের পার্থক্য একশো আট টাকা, বিরানব্বই টাকা, ষোলো টাকা, বারো টাকা। তাহলে কিভাবে বের করবে একটু আবার হিসাব করো। আট পার্সেন্ট ক্ষতিতে এবং কত টাকা বেশি? উপরের তথ্যের আলোকে বিক্রয় মূল্যের পার্থক্য কত? তাহলে আট পার্সেন্ট ক্ষতিতে কত? ক্ষতিতে হলে আট পার্সেন্ট ক্ষতি মানে কি বিরানব্বই টাকা, আর আট পার্সেন্ট লাভ মানে কত? একশো আট টাকা। তাহলে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে বিরানব্বই, একশো আট বিয়োগ বিরানব্বই, তার মানে কয় টাকা? ষোলো টাকা। খুবই সিম্পল, তাই না? এরপরে তোমাদের জন্য যা রয়েছে সেটি হচ্ছে যে উদ্দীপকের ব্যাটারির ক্রয় মূল্য কত? তাহলে ক্রয় মূল্য কিন্তু তোমাকে হিসাব করতে হবে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, গ পনেরোশো টাকা, ঘ পনেরোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, এখন হিসাব করে বলো কোনটা হবে। উদ্দীপকের আলোকে ব্যাটারির ক্রয় মূল্য। হুম, তোমরা কিন্তু এই অঙ্ক কিন্তু দুই দুটো অঙ্ক কিন্তু এখন করলে, তার উপরেই কিন্তু প্রশ্নটি দেওয়া আছে। নিশ্চয়ই আশা করি বের করে ফেলেছ। হ্যাঁ, তাহলে দেখো যে আমার যদি ষোলো টাকা যদি বেশি বিক্রয় হয় তাহলে হয় কত? একশো টাকা। এক টাকা হলে কত? আর হলো দুইশো টাকা বেশি হলে কত? এই তো হলো হিসাব, তাই না? তাহলে দেখো সেটি কত হয়। তাহলে আমরা যদি হিসাবটা একটু করি, দুইশো টাকায় বেশি বিক্রয় মূল্য, তাহলে ষোলো ষোলো টাকা হলে একশো, অর্থাৎ ষোলোর নিচে কত? একশো, আর হলো দুইশো। তাহলে এখানে কত হচ্ছে? বিক্রয় মূল্য হচ্ছে বেশ দুইশো টাকা বেশিতে বিক্রয় মূল্য, আরও দুইশো টাকা বেশি বিক্রয় করলে, তাহলে দুইশো টাকা বেশি বিক্রয় মূল্য ষোলোশো টাকা একশো টাকা, এক টাকায় কত? দুইশো টাকায় কত? তাহলে এখানে দুই, দুইশো টাকা বেশি বিক্রয় মূল্য হলে, তার মানে ষোলোশো টাকা হলে আমাদের ষোলো টাকা বেশি বিক্রয় হলে আমাদের হয় বিক্রয় মূল্য হয় একশো টাকা। ও একটু ভুল করেছি, ভুল হয়েছে, সেটা হিসাবটা হলো একশো ভাগ হলো ষোলো গুণ হলো দুইশো। তাহলে এখানে দেখো যদি কাটো তাহলে কত হয়, চার দিয়ে যদি কাটি, আট দিয়ে কাটলে আট পঁচিশে দুইশো, আট দুগুণ ষোলো, ওই একই কথা। আমরা যদি আট দুগুণ ষোলো, আট চার পঁচিশ, একশো আট পঁচিশ আট, চার দুগুণ আট চার, কি হিসাব করলাম? আট দুগুণ ষোলো। একটু হিসাবটা একটু করে দেখি, হিসাবটা ঠিক হচ্ছে না। হিসাবটা হচ্ছে আমাদের হিসাব হবে একশো ভাগ একশো গুণ দিয়ে দিই আমরা একবারে, একশো গুণ দুইশো ভাগ হচ্ছে ষোলো, বারোশো পঞ্চাশ। কোনটা হচ্ছে? এটা হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ। তাহলে উত্তর হচ্ছে আমাদের বারোশো পঞ্চাশ টাকা। তাহলে এটির উত্তর হলো কয় টাকা? ষোলো টাকা। আর এটির উত্তর হচ্ছে বারোশো টাকা। নিশ্চয়ই তোমরা হিসাব করে বের করতে পেরেছ। তাহলে তোমরা এবার আমার সাথে একটু মিলিয়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো আমরা আমাদের শেষের দিকে চলে এসেছি। তোমাদের জন্য বাড়ির কাজ। বাড়ির কাজটি দেওয়া আছে, বার্ষিক মুনাফার হার এত টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের সরল মুনাফা কত? এটিও খুব সহজেই তোমরা করতে পারবা, তোমরা একটু চেষ্টা করলেই এই কাজটি কিন্তু তোমরা করে ফেলতে পারবা। দেখো, বার্ষিক মুনাফার হার এত টাকা, হার মানে কত টাকার? একশো টাকা। তাহলে একশো টাকার এক বছরের মুনাফা এত টাকা, এক টাকার কত, আর দুই হাজার টাকার এক বছরের মুনাফা কত, পাঁচ বছরের মুনাফা কত। ঐকিক নিয়ম না, তোমরা সহজেই কিন্তু সেই অঙ্কটি করে ফেলতে পারবে। তাহলে এই মুনাফার হিসাবটিও কিন্তু তোমরা বাসায় থেকে করে নিয়ে আসবে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। তো তোমাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।